আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ মির সাদিক, এনচেন্ট টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাইভার গিগ সম্পর্কে। যাদের ফাইবার অ্যাকাউন্ট আছে তাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ ফাইভার গিগ তৈরি করা, কারণ ফাইবারের গিগ ছাড়া ফাইবার অ্যাকাউন্টে তেমন কোনো মূল্য নেই। কোনো ক্লায়েন্ট যখন ফাইবারে কাজ খুঁজতে আসে তখন সে নির্দিষ্ট সার্ভিসের ওপর সার্চ করে, তার সামনে সেই সার্ভিসের সম্পর্কিত ফাইবারের গিগ প্রদর্শিত হয়। এই গিগের মাধ্যমেই ক্লায়েন্টরা বুঝতে পারে কে কোন সার্ভিস দিচ্ছে এবং কাকে কাজ দেওয়া উচিত। একটি বাস্তব উদাহরণ দিয়ে বোঝায়, ধরুন আপনি বাজারে গেছেন কোনো পণ্য বা সেবা নিতে। যদি কোনো ব্যক্তি খালি হাতে রাস্তায় দাঁড়িয়ে থাকে, আপনি কি তাকে কাজ দেবেন? না, কারণ আপনি জানেনই না তিনি কি সার্ভিস দিচ্ছেন। যদি সে ব্যক্তি তার সার্ভিসের মাল সামগ্রী এবং দোকান দিয়ে বসে, তাহলে আপনি সেই সার্ভিস অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী তাকে কাজ দেবেন। ঠিক তেমন ফাইবারেও আপনি যদি ফাইবারে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ফাইভার গিগ তৈরি করতে হবে একদম প্রফেশনালভাবে, কোনোরকম ভুল থাকা যাবে না। ক্লায়েন্টরা যদি দেখে ফাইবারের গিগে ইমেজে ভুল অথবা কোনো লেখালেখির ভুল অথবা কোনো সেকশনে ভুল, তাহলে তারা কখনোই আপনাকে কাজ দেবে না। এই জন্য আপনাকে খুব সুন্দর এবং প্রফেশনালভাবে ফাইভার গিগ তৈরি করতে হবে। তো দর্শকবৃন্দ, এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে প্রফেশনালভাবে ফাইভার গিগ তৈরি করা যায়। ফাইবারের গিগ তৈরি করার আগে এই কয়েকটি জিনিস আপনাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। তো দর্শকবৃন্দ, আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে এলাম। আমরা আমরা প্লে স্টোরে গিয়ে কিউই ব্রাউজার লিখে সার্চ করব। এটা সার্চ করার পর একটি অ্যাপ্লিকেশন আসবে, সেটা আপনারা ইনস্টল করে নেবেন। তো অনেক সময় প্লে স্টোরে অ্যাপস পাওয়া যায় না, আপনারা যে কাজটি করবেন, গুগলে এসে সার্চ করবেন কিউই ব্রাউজার। আর এই ব্রাউজার যে কোনো একটি লিঙ্কে ঢুকে আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে নিতে পারবেন। তো যাই হোক, অ্যাপসটি ইনস্টল করে দেখালাম না, আমি জানি আপনারা অ্যাডভান্স লেভেলের লোক যারা এই ভিডিওটি দেখছেন। তো অ্যাপস হচ্ছে এটা, এটা ইনস্টল করার পর
ফাইবার অ্যাকাউন্টে সাইন আপ করার পর এখানে অ্যাড ফোন নাম্বারে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন।
তারপর ক্রিয়েট এ গিগ এখানে ক্লিক করে দিবেন। এখন এখানে আর বলছে ডেস্কটপ মোডে অন করতে, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, করে ডেস্কটপ সাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর দর্শক বন্ধুরা, আমরা এখন এই ইন্টারফেসে চলে এলাম। এখন এখানে লিখেছে I will do something I am really good at, মানে আপনি যে কাজটি ক্লায়েন্টদের করে দেবেন সে কাজটির সংক্ষিপ্ত টাইটেল অর্থাৎ বিবরণ দিতে বলছে।
তো আমি এখানে বলে দিলাম I will, অর্থাৎ আমি আপনাকে ইউটিউব ভিডিও এসইও করে দিব। তারপরে সিলেক্ট ক্যাটাগরি, মানে কোন ক্যাটাগরির, তা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, মানে ইউটিউব ভিডিও এসইও করে দেওয়ার জন্য এগুলো আমরা আমাদেরকে লিখে দিতে হবে। তা আমরা এখন যাব চ্যাট জিপিটি, একে বলবো এগুলো সব কিছু লিখে দাও। আর দর্শক বন্ধু, আপনি যদি সত্যিকারের কাজ করতে চান তাহলে সব মানে চ্যাট জিপিটির সাহায্য ছাড়া নিজেই লিখবেন, তাহলে ভালো হয়। কারণ চ্যাট জিপিটি থেকে লিখে নিলে আপনার সমস্যা হতে পারে, অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। আমি আপনাদের জন্য বোঝানোর ক্ষেত্রে এবং ভিডিওটি যেন লেন্দি না হয় এই জন্য চ্যাট জিপিটি থেকে ওয়ার্ড মানে এলে এগুলো নিয়ে বসে দেখাচ্ছি। আপনারা নিজের মেধায় নিজের প্রচেষ্টায় এগুলো দিবেন চ্যাট জিপিটির সাহায্য ছাড়া। দর্শক, আমি প্রথমে টাইটেলটি কপি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি I will বাদ দিয়ে অপটিমাইজ থেকে হায়ার পর্যন্ত কপি করেছি। এটা কি জন্য করলাম আপনারা এখন একটু পর বুঝতে পারবেন। তাই আমি সেই ওয়েবসাইটে চলে গেলাম। এখন আমি এটা এখানে পেস্ট করে দেব। এখন সিলেক্ট এ ক্যাটাগরি এখানে ক্লিক করব। করার পর কোন ক্যাটাগরি দিতে হবে সেটা চ্যাট জিপিটি থেকে শিখে নেবেন, এটা এতে কোনো সমস্যা নেই। চ্যাট জিপিটি হচ্ছে category digital marketing, sub category video marketing. তো আমি এগুলো দিয়ে দিচ্ছি, সাব ক্যাটাগরি ভিডিও মার্কেটিং, হ্যাঁ এটা দিয়ে দিলাম। এখন আপনারা এই কাজও করতে পারেন, সাজেস্টেড ক্যাটাগরি, এই যে ক্যাটাগরি সাজেস্ট করছে এগুলোর মাঝখান থেকেও আপনারা একটা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এগুলো করা শেষ। এটাও একটা দিতে পারেন ভিডিও এসইও, যেহেতু ভিডিও এসইও। পজিটিভ কিওয়ার্ড, তো দর্শক বন্ধু এখানে বলছে পজিটিভ কিওয়ার্ড দাও, অর্থাৎ মানুষ ক্লায়েন্টটা যেই ক্লায়েন্টটা যেটা লিখে সার্চ করবে, মানে ভিডিও এসইও বা যেটাই হোক, সেটা কয়েকটি কিওয়ার্ড দিতে বলছে। তা আমরা কিওয়ার্ড বলতে কি পাঁচটি ট্যাগ দিতে বলছে, মানে ম্যাক্সিমাম পাঁচটি। তো পাঁচটি ট্যাগ এখানে এখানে হয়তো দেওয়া আছে, এখান থেকে কপি করে ওখানে আমি দিয়ে দিব। তারপর এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব। তারপর দর্শক বন্ধু সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসলো। এখানে দেওয়া আছে বেসিক, স্ট্যান্ডার্ড অ্যান্ড প্রিমিয়াম, অর্থাৎ মানে কত টাকায় কত কি বিক্রি করবো সেটা বলতে বলছে। Name your package, name your package অর্থাৎ এখান থেকে বলছে বেসিক প্যাকেজের নাম কি। আমি বেসিক প্যাকেজের নাম দেবো সিলভার, স্ট্যান্ডার্ড গোল্ড এবং প্রিমিয়াম হচ্ছে ডায়মন্ড বা এগুলোর নাম। Describe or the details of your offering, অর্থাৎ আমি নর্মালি তাকে কি কাজ করে দেব, বেসিকভাবে তাকে কি কাজ করে দেবো, স্ট্যান্ডার্ডে কি কাজ করে দেবো সেটা দিতে বলছে। অর্থাৎ ধরেন আমি ইউটিউব এসইও করে দেবো, আমি একে বললাম বেসিক হিসাবে আমি একটি ইউটিউব ভিডিও এসইও করে দেবো, এই জন্য দেবো দশ ডলার। স্ট্যান্ডার্ড আমি তাকে বললাম আমি তিনটি ভিডিও এসইও করে দেবো ইউটিউবের, এর জন্য নেবো ধরেন তিরিশ ডলার। এবং প্রিমিয়াম ভিডিও এসইও করে দেবো দশটি, তার থেকে নেবে একশো ডলার, মানে কথা কথা বলছি। এবং ডেলিভারি টাইম, বেসিকের জন্য ডেলিভারি টাইম হবে ধরেন এক থেকে দুই দিন, স্ট্যান্ডার্ড তিন থেকে সাত দিন, প্রিমিয়াম ধরেন তিরিশ দিনও নিতে পারেন। তো যাই হোক, বেসিক্যালি এখানে এটাই দিতে বলছে, অর্থাৎ আপনি কোন প্যাকেজ কি নামে কি আকারে কত টাকা দামে কতদিন ধরে কাজ করে তাকে দেবেন সে দিতে বলছে। তা আমি সবগুলো ফুলফিল করছি, আপনারা ধরে ধরে দেখেন। তারপর দর্শক বিন্দু সেভেন সেভে ক্লিক করে দেওয়ার পর এখানে ডেসক্রিপশন দিতে বলছে, অর্থাৎ আমি যে কাজটা বলছে ডেসক্রিপশন ডেসক্রিপশন দিতে বলছে। তো চ্যাট জিপিটি থেকে নেওয়া ডেসক্রিপশন এখানে পেস্ট করে দেবো।
সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিব।
তারপর দর্শক মানে এই ইন্টারফেসে আসবে।
নিউ কোয়েশনে ক্লিক করবেন। ক্লায়েন্ট থেকে আপনার কাজ করে দেওয়ার জন্য তার থেকে আপনার কী কী প্রয়োজন হবে তা লিখে দেবেন, যেমন তার কোম্পানির নাম, তার ওয়েবসাইটের নাম ইত্যাদি। তারপর নিচের এই অ্যাড বাটনে ক্লিক করে দিবেন এবং তারপর সেভ এ কন্টিনিউ।
উপরে যে চয়েস ফাইল দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনি ভিডিও আপলোড করতে করবেন। যদি ভিডিও ভিডিও না থাকে তাহলে এখানে ক্লিক করে ইমেজ আপলোড করবেন। আর যদি পিডিএফ ফাইল থাকে এখানে আপলোড পিডিএফ আপলোড করবেন। যদি ভিডিও হলে উপরেটা, দ্বিতীয়টাতে ছবি, তৃতীয়টাতে পিডিএফ ফাইল। তো আপনার যে সার্ভিসে দেবেন সেই সার্ভিসের উপরে একটি ভিডিও ফাইল তৈরি করতে হবে। ভিডিও তৈরি না করতে পারলে একটি ফটো তৈরি করবেন, ফটো না হলে পিডিএফ তৈরি করবেন। তো ফটো তৈরি করতে ক্যানভার প্রয়োজন হয়। ফটো কিভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে দেখে দিব, এবং সে যে আপনার জানা না থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন কীভাবে মোবাইল দিয়ে ফাইবারের গিগ ইমেজ তৈরি করতে হয়।
আমি অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ দেখিয়ে দিব। এখানে চয়েস ফাইলে ক্লিক করবেন, করে এখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি একটা ছবি দিয়ে দেখাচ্ছি। ধরেন এই ছবিটা দিলাম, মানে বোঝানোর ক্ষেত্রে আসলে এই ছবি দিচ্ছি তা না, এটা আসলে হবে না। গিগ ইমেজ কেমন, গিগ ইমেজ হবে আসলে এরকম। আপনার স্ক্রিনে যেরকম ইমেজটা দেখছেন এরকম হয় গিগ ইমেজ। অনেকে এরকম ইমেজ দেন এবং ইমেজ তৈরি করে রাখেনি, তৈরি করে রাখলে দিতাম, আমার মনে ছিল না। যাই হোক, আপনার বোঝানোর ক্ষেত্রে দেখাচ্ছি। এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে বলছে আপনি কি ইউএস এর অধিবাসী অর্থাৎ আমেরিকায় থাকেন নাকি না বাংলাদেশে থাকি, এখানে নো এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে সেভ, এখানে সেভে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লোজ,
নিচের দিকে এসে পাবলিশে ক্লিক করলেই আপনার গিগ রেডি হয়ে যাবে। তো দর্শক বন্ধু, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফাইভার_গিগ কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে তৈরি করতে হয়। দর্শক বন্ধু, যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।